অপরের কাজ করে পারিশ্রমিক পাবে, আর জমিদারের মূল সম্পদ হলো তার জমি, ব্যবসায়ীর মূল সম্পদ হলো আসল পুঁজি। এক কথায় প্রতিটি ব্যক্তির একটা মূল সম্পদ আছে। ওই ব্যক্তিটা সেই মূল সম্পদকে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করে, এই জন্যই যে ওরই উপর তার সংসারটা দাঁড়িয়ে থাকে। মূল সম্পদ যদি শেষ হয়ে যায় তাহলে সে সংসার চালাতে হিমশিম খাবে। মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকের মূল সম্পদ হচ্ছে মহাগ্রন্থ কোরআনে কারীম। এই মহাগ্রন্থ কোরআনে কারীম হচ্ছে আমাদের মূল সম্পদ। সেই মূল সম্পদকে রক্ষা করার দায়িত্ব কোন একজন ব্যক্তির উপর নয়, সমস্ত মুসলিম জাতির উপর বর্তায়। তাই কমিটি বৃন্দ সহ সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই যে মূল সম্পদকে রক্ষা করার জন্য আপনারা একটা মাদ্রাসা খুলে রেখেছেন, যে মাদ্রাসায় লেখাপড়া করে যেসব ছাত্ররা বের হবে তারাই এই কোরআনের সুরক্ষা করবে। নয় জন ছাত্র আপনাদের চোখের সামনে এই মাদ্রাসায় পড়ে আপনাদের সহযোগিতায় এত দূর পৌঁছালো যে তাদের মাথায় আজকে পাগড়ি বাঁধানো হলো। সেই জন্য সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই। সত্যিকারেরই আপনারা ধন্যবাদের পাত্র। সেই মহাসম্পদ কোরআনে কারীম থেকে আমি এই আয়াতটি পেশ করেছি।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই মহাগ্রন্থ আমাদের ঈমান সুরক্ষার জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন। সেই জন্য আজকের এই মহফিলে বিশেষভাবে তফসির নিয়ে কিছু আলোচনা রাখা হবে, যেন আপনারা আংশিক হলেও বুঝতে পারেন যে কোরআন শরীফে কি কি আছে। কিন্তু বড় অবাস্তব বিষয়। আচ্ছা বলুন তো, আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বলি, রসগোল্লা সাধারণত আমাদের পশ্চিম বাংলার সবচেয়ে প্রিয় মিষ্টি, তাই তো নাকি? রসগোল্লা সবচেয়ে প্রিয় মিষ্টি। এই রসগোল্লা কখনো কখনো হাতে দেওয়া হয়, যেমন মসজিদের সিন্নি স্বরূপ এলে পরে হাতে হাতে দিয়ে দেওয়া হয়। আবার কখনো আপনার এঁটো প্লেটে, ভোজ খেতে গেছেন, ভোজ খাওয়ার পরে শেষের বেলায় ভাত টাত খাওয়া হয়ে গেছে, তারপরে আপনার ওই এঁটো চুঠা প্লেটেই আপনার রসগোল্লা দিয়ে দেওয়া হয়। আবার পাত্রী দেখতে গেছেন বা পাত্র দেখতে গেছেন, তখন সুন্দর ঝকঝকে একটা পিচে কাঁচের ডিশের উপরে রেখে আপনাকে রসগোল্লা দেওয়া হয়। পাত্র যাই হোক, কিন্তু তিন জায়গাতে রসগোল্লা তো রসগোল্লা, হাতের তলায় দিলেও রসগোল্লা, আর ওই এঁটো প্লেটে দিলেও রসগোল্লা, ঝকঝকে কাঁচের পিচে দিলে পরেও সে রসগোল্লা। রসগোল্লার তো মানে সম্মানে তার স্বাদে কোনো তফাৎ আসে না, আমরা সবাই আগ্রহ ভরে খাই। ঠিক তেমনই এই মহাগ্রন্থ আমাদের জন্য রসগোল্লা স্বরূপ। সে যার মুখ দিয়ে বের হোক না কেন, অর্থাৎ তার ভাষায় মধুরতা থাক আর না থাক, বাণীটা তো আসলে আল্লাহ। হয়তো মুখ দিয়ে বের হচ্ছে, আপনাদের সম্মানিত আমার ছাত্র মাওলানা কিংবা আমার মুখ দিয়ে বের হোক, যার মুখ দিয়ে বের হোক, আমার পূর্বে সুমধুর কোকিল কণ্ঠ বক্তা বক্তব্য দিয়ে গেলেন, তিনিও কোরআন পড়লেন, কিন্তু সকলের স্বরের তফাৎ আছে।